রুদ্র, কলেজের সেই রুডি, যার জন্য মেয়েরা পাগল ছিল, তার আজ এ কি হাল!
মেয়েরা আমার জন্য পাগল ছিল, আর আমি একজনের জন্য পাগল ছিলাম। হ্যাঁ, কিন্তু তাকে কোনোদিন পেলাম না।
কেন তুমি পেলে না আমায়? দোষ কার ছিল? বহু বছর তো প্রতীক্ষা করেছিলাম তোমার জন্য।
তানি, আমি আজও আফসোস করি সেদিনের ভুলের জন্য।
যে সম্পর্ক কোনোদিন গড়েই ওঠেনি, সেই সম্পর্ক নিয়ে কেন কৌতূহল দেখাবো?
আমার যে অনেক কথা বলার আছে তোমাকে। দেখা যখন হলোই, থাকুন আর কিছুক্ষণ।
আমি তো সারা জীবন থাকতে চেয়েছিলাম তোমার কাছে রুডি, ভালোবেসেছিলাম তোমাকে, বিশ্বাস করেছিলাম। কেন এভাবে কিছু না বলে চলে গিয়েছিলে? একবারও তো ভাবোনি আমার কথা। আর আজ জানতে চাইছো কেমন আছি আমি? কি হবে জেনে?
নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? গল্প কল্পদ্রুম চ্যানেলে আরও একটা নতুন গল্পে আপনাদেরকে জানাই স্বাগত। এতদিনে নিশ্চয়ই আমাদের চ্যানেলে ভিন্ন ভিন্ন স্বাদের অনেক গল্প শুনেছেন। আমরাও সেই গল্প শোনাতে পেরে আপনাদেরকে ভীষণ আনন্দিত। গল্পগুলো আপনারা আপনাদের পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করছেন তো? হ্যাঁ, আশা করি অবশ্যই করছেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, একদম বিনামূল্যে, কিন্তু ভালো সুন্দর anugolpo শোনার জন্য সাবস্ক্রাইব করাটা কিন্তু মাস্ট। আর পারলে ইচ্ছে হলে বেল আইকনটাকেও একবার প্রেস করেই দেবেন, ঠিক আছে? তাহলে আসুন আজকের নতুন গল্পে আসা যাক।
কেমন আছো তানিয়া?
হঠাৎ কারো মুখে নিজের নাম শুনে পিছনে ফিরে তাকায় তানিয়া। এই শহরে সে নতুন, তাকে কেউ চেনে না। কে বা তার নাম ধরে ডাকবে? অন্য কেউ হবে হয়তো। আবার কাগজ পড়তে মন দেয় তানিয়া। ট্রেন আসতে এখনও অনেক দেরি।
আমি তোমাকেই বলছি, চিনতে পারলে না আমায়? আমি রুডি, মানে রুদ্র।
চশমার মোটা ফাঁক দিয়ে আবার তাকায় তানিয়া। রুডি মানে যাদবপুরে রুদ্র? কিন্তু ও এখানে কিভাবে আসবে? আর চেহারার সাথে তো কোনো মিল খুঁজে পাচ্ছে না সে।
ওভাবে কি দেখছ? ভাবছ এই ঠকবাজটা কিভাবে আবার সামনে এলো, তাই তো?
এতক্ষণে সম্বিত ফিরে পায় তানিয়া। অস্ফুটে বলে,
রুদ্র, তুমি এখানে, এই শহরে? তুমি তো,
কি হারিয়ে গিয়েছিলাম, তোমাকে ঠকিয়েছি।
এ তোমার কি চেহারা হয়েছে? কলেজের সেই রুডি, যার জন্য মেয়েরা পাগল ছিল, তার আজ এ কি হাল?
ঠিক বলেছ, মেয়েরা আমার জন্য পাগল ছিল, আর আমি একজনের জন্য পাগল ছিলাম। হ্যাঁ, কিন্তু তাকে কোনোদিন পেলাম না।
বলতে বলতে তানিয়ার পাশে এসে বসে রুদ্র। অপ্রস্তুত হয়ে পড়ে তানিয়া।
সে তো কত বছর আগের কথা। কেন তুমি পেলে না আমায়? দোষ কার ছিল? বহু বছর তো প্রতীক্ষা করেছিলাম তোমার জন্য।
মনে মনে ভাবে তানিয়া।
তারপর বলো, কেমন আছো? তোমার রাজনীতি কেমন চলছে? নেতা টেতা হয়ে গেছো নিশ্চয়ই। বিয়ে করেছো? এই শহরে কেন? kolkata য় থাকো না এখন?
একটানা এতগুলো প্রশ্ন করে তানিয়া।
এত কথার উত্তর কি একবারে দেওয়া যায়? একটা একটা করে শুনতে হবে তো। তোমার ট্রেন চলে এসেছে।
আজও তানিয়া রুডিকেই ভালোবাসে। কলেজে ওরা একসাথে পড়ত। তানিয়া পড়াশোনায় বেশ ভালো ছিল, আর রুদ্র কলেজে পড়াকালীন সময় থেকেই রাজনীতি করত। একসময় পড়াশুনো ছেড়ে দিয়ে সক্রিয় রাজনীতিতে যোগদান করে। তানিয়া অনেকবার ওকে বারণ করেছিল, কিন্তু রুদ্র শোনেনি।
তানি, সেদিন যদি তোমার কথা শুনতাম তাহলে আজ হয়তো আমাকে কষ্ট পেতে হতো না। জানো তো, আমি আজও আফসোস করি সেদিনের ভুলের জন্য।
উদাস হয়ে বলে রুদ্র।
আম, আমার ট্রেন ঢুকে গেছে, আসি এবার।
এড়িয়ে যেতে চায় তানিয়া।
সেসব তো অনেক আগেই চুকে বুকে গেছে, কেন আবার টেনে তোলা? যে যার পথে আজ অনেকটা এগিয়ে এসেছি আমরা।
একটু বসলে কি তোমার খুব দেরি হয়ে যাবে তানি? খুব বকবে তোমার স্বামী, সে নিশ্চয়ই অপেক্ষা করছে তোমার জন্য। বসো না একটু, পরের ট্রেনে যাবে।
কিছু বলবে?
তোমার কিছু বলার নেই?
এত বছর পর কি আর বলার থাকতে পারে?
এত বছর পর দেখা হলো, কোথায় আছি, কি করছি, কেন তোমার খোঁজ নিইনি, কিছু জানতে ইচ্ছে করছে না?
না, কি হবে জেনে? যে সম্পর্ক কোনোদিন গড়েই ওঠেনি সেই সম্পর্ক নিয়ে কেন কৌতূহল দেখাবো? তুমি তো আজ অন্য কোনো ঘরে, অন্য কার বর, সেখানে আমার কৌতূহল দেখানো ঠিক নয়। তাছাড়া আজ দুজনের তো বেশ বয়স হয়েছে বলো, এখন তো আর আগের মতো ছেলে মানুষ নেই।
বয়স তো শরীরে হয়, মনের বয়স বাড়ে কি? আমার যে অনেক কথা বলার আছে তোমাকে, শুনতেও চাই তোমার গল্প, তোমার সংসার, স্বামী, পুত্র, কন্যার গল্প। দেখা যখন হলোই, থাকুন আর কিছুক্ষণ।
আমি তো সারা জীবন থাকতে চেয়েছিলাম তোমার কাছে রুডি, ভালোবেসেছিলাম তোমাকে, বিশ্বাস করেছিলাম। কেন এভাবে কিছু না বলে চলে গিয়েছিলে? একবারও তো ভাবোনি আমার কথা। আর আজ জানতে চাইছো কেমন আছি আমি? কি হবে জেনে?
পিছন ফিরে মনে মনে ভাবে তানিয়া, আর চোখের জল আটকায়। মাথা নিচু করে চুপচাপ বসে থাকে রুদ্র। শীতের সন্ধ্যা ঘনিয়ে এসেছে চারদিকে। ওই দূরে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে একটি কুকুর। স্টেশনের নিয়ন আলোয় পরবর্তী ট্রেনের নির্ঘণ্ট। এতক্ষণে লক্ষ্য করে রুডি, শীতে তানিয়া কাঁপছে। শিলিগুড়িতে এখন বেশ ঠান্ডা পড়ে গেছে। তাড়াতাড়ি ফিরবে বলে হয়তো শীতের পোশাক কিছু নিয়ে বেরোয়নি। শাড়ির আঁচলটা টেনে গায়ে দেয় তানিয়া। আজও কত সুন্দরী আছে তানি। অপলকে তাকিয়ে থাকে রুদ্র। তারপর ব্যাগ থেকে একটা চাদর বের করে তানিয়ার গায়ে পেঁচিয়ে দেয়। হঠাৎ এই আচরণে লজ্জা পেয়ে যায় তানিয়া, কিন্তু কোথাও যেন বেশ ভালো লাগাও থাকে। সে আর কোনো আপত্তি করে না।
চলো না ওই ফাঁকা বেঞ্চটাতে একটু বসি, যদি তোমার আপত্তি না থাকে। পরের ট্রেনে যাবে।
ঘড়ির দিকে তাকায় তানিয়া। এর পরের ট্রেন এক ঘন্টা পরে। বাড়িতে ফিরতে ফিরতে সাতটা বেজে যাবে। তবুও রুদ্রকে না বলতে পারল না। পাটা কোথায় যেন আটকে গেল। দুজনে বহু বছর পরে আবার এসে বসল পার্কের এই বেঞ্চিতে। মনের মধ্যে যেন হাজার হাতুড়ির বাড়ি। যদিও আজ আর সেই বয়স নেই ওদের। চুলে পাক ধরেছে। রুদ্র যখন কলেজে পড়তে পড়তে সক্রিয় রাজনীতিতে ঢুকে যায়, তখন একটু একটু করে ওর জীবন বদলে যেতে থাকে। আশেপাশে অনেক ফেক বন্ধু ঘুরতে থাকে, যারা ওকে ব্যবহার করে নিজেদের আখের গোছায়।
হঠাৎ করে অল্প বয়সে হাতে ক্ষমতা পেয়ে যাওয়ায় রুদ্র নিজেকে বদলে ফেলে। ক্ষমতার লোভে ভোটে দাঁড়ায় এবং জিতেও যায়। ওর জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে পার্টি তত্তর করে উপরে ওঠে, কিন্তু রুদ্র হয়ে যায় হাতের পুতুল। ওর আখের গোছায় দোষ এসে পড়ে রুদ্রর ঘাড়ে। এক সময় ওর ভুল ভাঙে, আর ঠিক তখনই সে সবকিছু ছেড়ে দিয়ে চলে আসবে বলে তানিয়াকে কথা দিয়েছিল। কিন্তু তার কয়েকদিনের মধ্যেই সে সম্পূর্ণ বেপাত্তা হয়ে যায়। আর কখনোই তানিয়ার সাথে যোগাযোগ করেনি। কেন যে রুদ্র এভাবে হারিয়ে গিয়েছিল তা আজও জানে না তানিয়া।
আমাকে তোমার কিছু বলার নেই তানিয়া? চুপ করে আছো কেন?
আজ এত বছর পরে সব কিছুই আমার কাছে অর্থহীন। কি হবে জেনে কি বলবো বলো? আজ আমি অন্য কারো ঘরণী।
আমি জানি সব, তবুও একবার বলো, আমাদের যেদিন গেছে চলে তা কি একেবারেই গেছে?
তুমি কথা রাখোনি রুদ্র। আমি পাগলের মতো তোমাকে খুঁজেছিলাম, তোমার পার্টি অফিসে গিয়েছিলাম, কেউ তোমার খোঁজ দিতে পারেনি। জানি না কেন তুমি আমার সাথে এটা করেছিলে। আর আজ এত বছর পর কেনই বা ফিরে এলে? ভালোবাসো না তুমি আমাকে?
দূরে কোনো এক গির্জার ঘড়িতে ঢং ঢং করে ঘন্টা বেজে ওঠে। চঞ্চল হয়ে ওঠে তানিয়া। এবার যে ফিরতেই হবে।
আমার প্রশ্নের উত্তর দাও তানি, শুধু একবার বলো, তুমি আমাকে ভালোবাসো না। আমি চলে যাব, আর কোনো দিন তোমার সামনে আসব না।
ভালোবাসা কি আলু পটল রাস্তায় কিনতে পাওয়া যায়?
এ জন্মে আমি তোমার উপযুক্ত হতে পারিনি তানি। যদি আবার জন্ম হয় তাহলে দেখো আমি তোমার সব আশা পূরণ করব, আর কখনো অন্য কারো হতে দেব না। দেখো তুমি।
আমি জানি না পরজন্ম বলে কিছু আছে কি না। আমার তো আগের জন্মের কথা কিছুই মনে নেই, তাই আমার মনে হয় মানুষের জন্ম একটাই, আর তাকে ভালো করে উপভোগ করাই উচিত। আমি বেশ ভালো আছি, যা পাইনি তার জন্য আর কাঁদবো না, যা পেয়েছি তাই নিয়ে খুশি থাকতে চাই রুডি। তুমি আমার জীবনে হঠাৎ উদয় হওয়া ধূমকেতু অথবা এক পশলা বৃষ্টি, যার রূপে মুগ্ধ হওয়া যায়, কিন্তু নিত্যদিনের ডাল ভাতের সঙ্গী হওয়া যায় না। তুমি আর এসো না কখনোই আমার কাছে, আমি ভালো আছি।
আমি জানি আমাকে ভালোবাসা যায় না, আমি বলবো না তুমি আমাকে ভালোবাসো, সে অধিকার আর নেই আমার। শুধু শেষবারের মতো দু চোখ ভরে দেখতে চেয়েছিলাম তোমায়, আজ সে ইচ্ছে পূরণ হলো। চলো, তোমার যাওয়ার সময় হলো।
ঘড়ির কাঁটা এত তাড়াতাড়ি ঘুরে গেল, আর কিছুক্ষণ থাকা যেত না রুডির সাথে। হঠাৎ উঠতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায় রুদ্র। তানে এগিয়ে গিয়ে হাত ধরে তুলতে যায়। প্রিয় মানুষের হাতের ছোঁয়ায় শরীরে শিহরণ না লেগে খটকা লাগে তানিয়ার। এমন শক্ত কেন রুডির হাত? টেনে তুলে এক ঝটকা চাদর সরিয়ে দেয় তানিয়া।
এ কি রুডি, তোমার হাত পা কাঠের? কেন আমাকে বলনি রুডি? কেন আমাকে ভুল বুঝতে দিলে? এভাবে দুটো প্রাণকে আলাদা করে দিলে চিরদিনের জন্য। কেন, কেন রুডি, কেন?
কাঁদতে কাঁদতে রুদ্রর বুকে লুটিয়ে পড়ে তানিয়া। বহুদিনের জমানো বরফ যেন ধীরে ধীরে গলতে শুরু করে।
আমাদের পথ চলা সে কি একেবারে গেছে ফুরিয়ে? কেন তুমি সেদিন আমায় দিলে বহুদূর সরিয়ে? আজও আছি প্রতীক্ষায় তোমার, ডাকবে তুমি ভালোবেসে, জড়িয়ে ধরবে এই দুহাত মিষ্টি করে হেসে। আমাদের পথ চলা সে কি একেবারে গেছে ফুরিয়ে? কেন তুমি সেদিন আমায় দিলে বহুদূর সরিয়ে? দাও ফিরিয়ে দাও সেদিন, শুরু হোক কথা বলা, কথায় গানে সময় কাটুক, একসাথে পথ চলা। আমাদের পথ চলা সে কি একেবারে গেছে ফুরিয়ে? কেন তুমি সেদিন আমায় দিলে বহুদূর সরিয়ে? আজও আছি প্রতীক্ষায় তোমার, আজও আছি প্রতীক্ষায় তোমার।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের। বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে। ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।